মেডিকেল রেজাল্ট যাদের আশানুরূপ হয় নাই, এই পাঁচটা মিনিট কথাগুলো শুনো, ইনশাল্লাহ তোমার জীবনটা পাল্টে যাবে। দেখো, লাইফে না ব্যর্থতা এবং হতাশা এই দুইটা জিনিস একসাথেই আসে। কখনো কখনো তুমি লাইফে ব্যর্থ হবা, কখনো কখনো তুমি লাইফে ব্যর্থতার পর্যবেসিত হয়ে হতাশ হয়ে যাবা, আবার কখনো কখনো দেখবা যে সফলতার স্বর্ণশিখরে তুমি আরোহণ করছো। এগুলো একটা সাইকেল আসলে। জীবনে যেরকম অ্যাবসোলুট সফলতা বলে কিছু নাই, সেরকম অ্যাবসোলুট ব্যর্থতা বা হতাশা বলেও কিন্তু কিছু থাকে না। আমি তোমাদেরকে একটা সিম্পল কথা বলি, হ্যাঁ, আমি বেশ অনেকদিন ধরে হচ্ছে তোমার বিসিএস পরীক্ষা দিচ্ছি, যেখানে বিসিএস পরীক্ষায় কিন্তু প্রশ্ন প্যাটার্নগুলো রিসেন্ট টাইমে হচ্ছে অনেক পরিবর্তন করে ফেলছে। যেমন এই বছর আমি যে রিটেন পরীক্ষাটা দিলাম, সেই পরীক্ষার হলে যে আমি দেখলাম আগে যেরকম প্যাটার্নের প্রশ্ন আসতো, এবার তার সাথে কোনো কিছুরই আসলে মিল নাই। এতে ফলশ্রুতিতে কিন্তু অন্য সবার মতো আমার পরীক্ষাও খারাপ হয়েছে। আমিও কিন্তু হল থেকে বের হয়ে ব্যর্থ, মানে হতাশার মধ্যেই কিন্তু বাসায় আসছি। কিন্তু একটা জিনিস আমি করছি যেটা হয়তোবা তোমরা এখান থেকে ইন্সপায়ার্ড হতে পারো, সেটা হচ্ছে যেইখান থেকে প্রশ্ন আসছে, যেমন এই বছর ইংলিশের প্রশ্ন অনেক কঠিন আসছে, আমি নিজে তোমাদেরকে ইংলিশ পড়াই, সো আমার ইংলিশের বেসিক আট দশটা স্টুডেন্টের থেকে কিন্তু বেশ ভালো। স্টিল এমন এমন ধরো ভোকাবুলারি করছে, প্রশ্ন দিয়েছে যেগুলো আসলে বিদেশে যাওয়ার জন্য যারা জিআরইর প্রিপারেশন নেয় বা যারা আইএলটিএসের প্রিপারেশন নেয় ওই লেভেলের আসলে প্রশ্ন করছে। তো আমি লাইফে আসলে এখনো দেশ ছাড়ার আমার আসলে তেমন ইচ্ছা নাই, এই জন্য এখনো পর্যন্ত আমি কখনো জিআরই বা আইএলটিএসের প্রিপারেশন নেই নাই। সো আমি ওই লেভেলের ভোকাবুলারির কিছু গ্যাপ আমার নিজের আছে। তো আমি কি করছি, যেদিন পরীক্ষাটা শেষ হয়েছে, ঠিক আছে, চাইলে কিন্তু বলা যেত যে আরে সিস্টেমের দোষ, প্রশ্ন এমন করছে কেন, প্যাটার্ন হঠাৎ করে কেন চেঞ্জ করলো, কেন আগের থেকে বললো না, চাইলে না এরকম নিয়ে সারা দিন কথা বলা যায়। আমি কি করছি জানো, একদম চুপ থেকে যেদিন পরীক্ষা শেষ হয়েছে ওই দিনই আমি নীল খেতে গেছি। নীল খেতে যেয়ে আমি জিআরই আইএলটিএসের কিছু বই কিনে নিয়ে এসে আমি কিন্তু পরের দিন থেকেই হচ্ছে সকাল থেকে হচ্ছে পড়া শুরু করে দিয়েছি। কারণ আমার কথা হচ্ছে সামনে এটা যদি আরো কোনো পরীক্ষা দেওয়া লাগে সেইখানে যাতে এরকম টাইপের প্রশ্ন আসলেও যাতে আমি পারি। অর্থাৎ সোজা কথা, অন্য জায়গায় অন্যের উপর আঙ্গুল তোলার আগে নিজের দিকে আঙ্গুল তোলা, এই মেন্টালিটিটা যারা গ্রো করতে পারে তারা পৃথিবীর টপ ওয়ান পার্সেন্ট মানুষে পরিণত হয়। আমি জানি এই মুহূর্তে তোমাদেরকে এই কথাটা বললে তোমরা আসলে বুঝতে পারতেছো না, বাট বিলিভ করো, হতাশা, ব্যর্থতা এগুলাকে এইভাবেই জয় করতে হয়। তুমি নিজেকে পরিবর্তন করো, নিজেকে চেঞ্জ করো, নিজের সেরাটা হচ্ছে দাও, তাইলে দেখবে ইনশাল্লাহ তুমি অন্য লেভেলে হচ্ছে চলে যাবা। এই বছর আলহামদুলিল্লাহ আরটিডিএস থেকে হচ্ছে মেডিকেল অ্যাডমিশনে এখন পর্যন্ত টপ বিশের মধ্যে হচ্ছে তেরো জন আরটিডিএস থেকে হচ্ছে চান্স পেয়েছে আলহামদুলিল্লাহ। স্টিল আমরা প্রত্যেকের রেজাল্ট আমরা শোই করি না এখন পর্যন্ত, হয়তো এটা সামনে শো করবো। তবে একটা কথা মাথায় রাখবা, ওরা যেমন আমাদের স্টুডেন্ট, তোমরাও কিন্তু আমাদের স্টুডেন্ট। আমরা সবাইকে কিন্তু সমানভাবে হচ্ছে ভালোবাসি। এই জন্য এই ভিডিওটা শুধু যারা আশানুরূপ রেজাল্ট করতে পারো নাই, চান্স মিস করছো তাদের জন্য। আমার যে ঘটনাটার কথা বললাম সেই ঘটনা থেকে তুমি ইন্সপায়ার্ড হও, নিজেকে পরিবর্তন করো, নিজের সেরাটা দাও। আরো বিশ পঁচিশ তিরিশ দিন হচ্ছে সামনে বাকি, অ্যাডমিশন থেকে শুরু করে সব জায়গায় নিজের সেরাটা দাও, ঘুরে দাঁড়াও। কোন জায়গায় তোমার ল্যাকিংস ছিল, নিশ্চয়ই মেডিকেল এই বছরের প্রশ্ন কিন্তু অনেক সহজ হয়েছে, এটা বলার কিন্তু সুযোগ নাই যে প্রশ্ন প্রচন্ড কঠিন আসছে, এটা বলার কিন্তু আসলে সুযোগ নাই। চার পাঁচটা প্রশ্ন বাদে কিন্তু বাকি প্রশ্নগুলো কম্পারেটিভলি ইজি ছিল, তাহলে তুমি কেন ইজি প্রশ্নে পারো নাই?
শিওর যে কিছু সহজ প্রশ্ন ভুল করে আসছো, এটা তো তোমরা আমার সাথে একমত হবা যে ভাই পরীক্ষার হলে নার্ভাসনেসের কারণে কিছু সহজ প্রশ্ন ভুল করে আসছি, আমরা প্রস্তুতির সময় হয়তো আরেকটু যদি পরীক্ষা বেশি দিতাম, আর দশটা পরীক্ষা বেশি দিলে হয়তো আরেকটু কনফিডেন্স বাড়তো, পরীক্ষার হলে প্রশ্নটা মানে পরীক্ষাটা আরো ভালো হতো। এই যে যে ল্যাকিংসের জন্য তোমার চান্স মিস গেছে, সেটাকে তুমি আইডেন্টিফাই করো, সেটা নিয়ে তুমি কাজ করো, দেখবা সামনের এক মাসে তুমি কোনো না কোনো একটা ভার্সিটি ইনশাল্লাহ তোমার হয়েই যাবে। তুমি এই যে এখন ব্যর্থ, এক মাসের মধ্যে তুমি ঘুরে দাঁড়ায় হচ্ছে সফল হওয়ার তুমি একটা সুযোগ পাবা। আমরা তো আছি তোমাদের জন্য। অন্য সব প্ল্যাটফর্ম দেখবা যে সারাটা দিন আসলে কে কি করছে না করছে, কোথা থেকে হচ্ছে কি চান্স পেয়েছে সেগুলো নিয়ে পড়ে আছে, অথচ আল্লাহর রহমতে কিন্তু আমাদের রেজাল্টও কিন্তু একদম বেস্ট রেজাল্ট হয়েছে। আমি তো বললামই যে সেরা বিশের মধ্যে তেরো জন, এটা কিন্তু অনেক ভালো রেজাল্ট। সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছে হচ্ছে আরটিডিএস থেকে, আমাদের প্রি মেডিকেল থেকে ছিল। আমরা এটা যেমন প্রচার করতেছি, কিন্তু একই সাথে অন্য দশটা প্ল্যাটফর্মের মতো আমরা এভাবে চিন্তা করি না। তোমাদের জন্য আমরা অলরেডি হচ্ছে কন্টেন্ট আনা থেকে শুরু করে সবকিছু নিয়ে কাজ শুরু করে দিছি। তোমরা আগামী দুই চার দিনের মধ্যেই দেখতে পারবা তোমাদেরকে নিয়ে ভার্সিটি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা, কোনো না কোনো জায়গায় চান্স পাওয়ানোর আগ পর্যন্ত এই রাহাত ভাই, এই তুরাব ভাই, এই জাদিদ ভাই, এই তোমাদের হচ্ছে ফারহান ভাই, এই তোমাদের নাহিন ভাই, আমাদের কোনো নিস্তার নাই যতদিন না তোমাদেরকে একটা ভালো জায়গায় হচ্ছে যে আমরা চান্স পাওয়ানোর রাস্তা দেখাইতে না পারি। তবে হ্যাঁ, পড়তে হবে তোমাদেরকে, আমরা তোমাদেরকে রাস্তা দেখাইতে পারি, গাইডলাইন দিতে পারি, ক্লাস দিতে পারি, তুমি সেই অনুযায়ী পড়বা, সেরাটা দিবা। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করো যাতে তোমাদের পাশে সবসময় এভাবে থাকতে পারি। বুঝতে পারতেছো? সবাইকে নিয়ে যারা ভালো রেজাল্ট করছে তারাও আমাদের স্টুডেন্ট, তোমরা যারা চান্স পাও না এই মুহূর্তে তারাও আমাদের স্টুডেন্ট, তাদেরকে নিয়ে আমাদের কনসার্ন এই মুহূর্তে আরো বেশি, এই জন্যই ভিডিওটা করা। নিজেকে পরিবর্তন করো, যেই কারণে চান্স মিস হয়েছে ভাই, অন্য সিস্টেমের দিকে আঙ্গুল তুললে তুমি আঙ্গুলই তুলতে হবে সারা জীবন, কিন্তু সিস্টেমের ভিড়েও তো কিছু মানুষ গোল দিয়ে আসছে, আসছে না? এই যে আমাদের যে আমি যে এক্সাম্পলটা দিলাম বিসিএস এর প্রশ্ন অনেক কঠিন হয়েছে, সেখানেও তো আমি দেখছি যে দুই চার পাঁচজন হলেও কিন্তু ভালো পরীক্ষা দিছে, তাহলে আমি কেন ওই দুই চার পাঁচ জনের মধ্যে যেতে পারবো না? এই মাইন্ডসেট হচ্ছে আমার। তাহলে আমার যদি এই মাইন্ডসেট থাকে, তুমি আমার স্টুডেন্ট হয়ে কেন তুমি এরকম মাইন্ডসেটের অধিকারী তুমি কেন হবা না? তোমাদেরকে তো আমরাই ইন্সপায়ার করি, তোমাদেরকে তো আমরাই পড়াই, তোমরা সারা বছর আমাদের ক্লাস করো, তাহলে আমাদের মাইন্ডসেট কেন তোমরা ধারণ করতে পারো না যে আমাকে ওই টপ চার পাঁচ জনের মধ্যে তাহলে যাইতে হবে? সিস্টেমের দিকে আঙ্গুল তুললে খেলে আঙ্গুলই তুলে যেতে হবে, এই অভিযোগ কখনো শেষ হবে না। তো বুঝতে পারতেছো, নিজেকে পরিবর্তন করো, গড়ো, সেরাটা দাও, পরিশ্রম করো, সব ভুলে যে নতুন করে রিস্টার্ট করো। কারণ একটা কথা মাথায় রাখবা, তুমি রাস্তায় হাঁটতে যে পড়ে গেছো এটা কোনোদিনই ব্যর্থতা না, বাট তুমি পড়ে যে মাটির মধ্যে গড়াগড়ি খাচ্ছ, উঠার একটু চেষ্টা করতেছো না, এইটা তোমার ব্যর্থতা। এই জন্য যখনই লাইফে হোঁচট খাবা, পড়ে যাবা, কোনো সমস্যা নাই, একটু হাসো, উঠো, ঘুরে দাঁড়াও, আবার শুরু করো। আবার যদি পড়ে যাও, সেম সাইকেল, উঠো, ঘুরে দাঁড়াও, আবার শুরু করো। আবার যদি পড়ে যাও, উঠো, ঘুরে দাঁড়াও, আবার শুরু করো। আবার যদি পড়ে যাও, উঠো, ঘুরে দাঁড়াও, আবার শুরু করো।
এমন ভাবে করবা যাতে একটা সময় ব্যর্থতা তোমাকে দেখলে উল্টা ভয় পায় যে কিরে ভাই, এই লোকটা, এই ছেলেটা, এই মেয়েটা কেমন মানুষ ভাই, এর একবার আমি ব্যর্থ করে দিছি, আবার ঘুরে দাঁড়াইছে। ভাবছি যে দুই নম্বর বার ব্যর্থ করে দিলে আর ঘুরে দাঁড়াবে না, সে আবার ঘুরে দাঁড়াইছে। তিন নম্বর বার তাকে ব্যর্থ করতে ব্যর্থ করে দিছি, সে আবার চেষ্টা করতেছে। চার নম্বর বার এর ব্যর্থ করলাম ভাই, সে আবার চেষ্টা করতেছে, আবার নিজের সেরাটা দিচ্ছে। পাঁচ নম্বর বার এর ব্যর্থ করছি, সে আবার ঘুরে দাঁড়াচ্ছে, আবার চেষ্টা করতেছে। একটা সময় দেখবে ব্যর্থতা তোমার দেখে উল্টা ভয় পাবে যে ভাই এ অন্য মানুষ ভাই, এরে ভাই ব্যর্থ করা সম্ভব না। এটা সাতবার, আটবার, দশ বার, পনেরো বার ব্যর্থ করার পরও সে ঘুরে দাঁড়াইছে, সে আবার শুরু করছে, সে আবার নিজের সেরাটা দিচ্ছে। তো একটা সময় তোমাকে ব্যর্থতা এসে বলবে, জাহাপনা, ওই যে থ্রি ইডিয়টস এর ডায়লগ, তুসি গ্রেট হো তফা কবুল কর, ওই থ্রি ইডিয়টস এর বিখ্যাত ডায়লগটা তোমাকে ব্যর্থতা এসে বলবে। কেন বলবে? কারণ সে বুঝে ফেলবে যে ভাই এরে হারানো সম্ভব না। এই লেভেলের তুমি হও, ইনশাল্লাহ জীবনের টপ ওয়ান পার্সেন্ট লেভেলে যেতে পারবে। এই অ্যাডমিশন তো দূরের কথা, মানে অ্যাডমিশন তো দূরের কথা বলতে বুঝাইছি কিছুই না, মানে অ্যাডমিশন তো অ্যাডমিশনই ভাই, তুমি জীবনের টপ ওয়ান পার্সেন্ট লেভেলে যেতে পারবা যদি এই জিনিসটা, এই মেন্টালিটি তোমার মধ্যে থাকে। এবং এটা আরটিডিএস এর ভাইয়াদের মধ্যে আছে, তো আমাদের মধ্যে থাকলে তোমরা আমাদের স্টুডেন্ট হয়ে কেন তোমাদের মধ্যে নাই? আমরা তোমাদের জন্য কাজ করব। এই তোমার জন্য রাহাত ভাই, তুরাব ভাই, জাদিদ ভাই, নাহিন ভাই, ফারহান ভাই, জাহিদ ভাই, শাফিন ভাই, শাহানশাহ ভাই থেকে শুরু করে প্রত্যেকটা ভাইয়া, লায়ন ভাইয়া, নাত্তাশি ভাইয়া থেকে শুরু করে প্রত্যেকটা ভাইয়া তোমাদের সাথে আছি, তোমাদের জন্য কাজ করব। আমরা নিজেদেরকে শিক্ষক কম দাবি করি, লাইভে দেখবা আমি নিজেরা টিচার কম বলি, বড় ভাই মনে করে বেশি। কারণ আমি বিশ্বাস করি যে টিচারের থেকেও বড় ভাই হিসেবে আমি তোমাদেরকে আরো বেশি উপকার করতে পারবো, তোমাদের জন্য বেশি কাজ করতে পারবো, তোমাদেরকে আমি রাস্তা দেখাইতে পারবো। আমি নিজে যে রাস্তায় হাঁটছি সেই রাস্তাটা তোমাদের দেখাইতে পারবো, কিন্তু হাঁটতে হবে তোমাদেরকেই। আজকে অনেক মন খারাপের দিন, মন খারাপ হবে আমি জানি, কিন্তু শোককে শক্তিতে পরিণত করে এই কাজটা করো, এক মাস পরে তুমি হাসবা। আর মানুষকে কখনো মুখ দিয়ে জবাব দিতে নাই, কাজের মাধ্যমে জবাব দিতে হয়। যারা এটা করতে পারে ওয়ান পার্সেন্ট মানুষের মধ্যে তারাই পৌঁছায়, মনে রাখো। আর উপরওয়ালা যিনি আছেন, মহান আল্লাহ, উনিও কিন্তু তোমার পরিশ্রমকে, পরিশ্রমীদেরকে কখনো কিন্তু খালি হাতে ফিরান না। তুমি যদি সেই লেভেলের পরিশ্রম করো, সেই লেভেলের যদি এফোর্ট দাও, দেখবা আল্লাহ তাআলাও তোমাকে নিরাশ করবেন না। কিন্তু সেই লেভেলে তোমাকে যোগ্য হইতে হবে। চেষ্টা করো, নিজের সেরাটা দাও, দেখবা একবার না একবার তো হবেই লাইফে, এবং সেটাই হবে চরম সার্থকতা। সেটাকেই বলা হবে যে তখন মানুষ তোমাকে নিয়ে বলা বলি করবে, আগেই তো জানতাম ও পারবে, কিন্তু এই পারাটা এইভাবেই তোমাকে পারতে হবে, বুঝছো? তো ঘুরে দাঁড়াও, আমরা আছি R T D S family, D M C station family, D S family তোমাদের সাথে আছি, ভার্সিটি স্টেশন ভিএস ফ্যামিলি তোমাদের সাথে আছি। সেরাটা দাও ইনশাল্লাহ, আমাদের দেখানো পথে, আমাদের গাইডলাইন, আমাদের ক্লাসগুলো অনুসরণ করো, তুমি জয়ী হবা। আর আমাদের এই প্ল্যাটফর্মগুলো হচ্ছে তুমি ফলো করতে পারো, এটা আমার পার্সোনাল পেজ, এটা ফলো করতে পারো। ভার্সিটির জন্য এই পাবলিক গ্রুপটাতে তুমি জয়েন হয়ে থাকলা।
এটা হচ্ছে আমাদের ভার্সিটি স্টেশন পেজটা, এই পেজটা ফলো দিয়ে রাখো। এটা আমাদের ডিএমসি স্টেশন ইউটিউব চ্যানেলটা, এটা আমাদের গ্র্যাভিটি মেডিস্টেশন, এই পেজগুলা একটু ফলো দিয়ে রাখো, আমাদেরকে নক দিও, ইনশাল্লাহ আমরা আছে। আমাদের পেইড কোর্সও আছে, আমাদের ফ্রি ভার্সনও আছে। পেইড কোর্স বেটার সার্ভিস পাবা, ফ্রি ভার্সনও অন্তত হচ্ছে তুমি যদি নিজে বাসায় পড়ো, ফ্রি ভার্সন দিয়েও তুমি কাজ চালায় দিতে পারবা। সবভাবেই তোমাকে সার্ভ করবো। জাস্ট পড়ো, দৌড়াও, নিজের সেরাটা দাও। এই ভার্সিটি স্টেশন ইনশাল্লাহ হচ্ছে তোমাদের স্বপ্ন পূরণের একটা জায়গা হবে। ধন্যবাদ।